তাহলে আমি নির্বাচিত হলে কি কাজ করব? কাজ তো করতে হবে।
আপনারা আমাদের সাথে আছেন তো? এইটুকুই আমরা চাই। আমরা শেষ পর্যন্ত এই আলাউদ্দিন সাহেবের সাথে থেকে আমাদের আশাশুনি উপজেলাকে মৌতলার মতো মডেল অলি গলি সবকিছু আমরা পাকা দেখতে চাই। আমরা উপকার চাই।
উনি সফর করেছেন, আমরা বলতে চাই আপনি তো আঠারো বছর সফর করেছেন, আমরা স্বাধীনতার পর থেকে সফর করে আসছি, কবে আমরা ধানের শীষের প্রতীকে ভোট দিতে পারবো? আমরা এবার সুযোগ পেয়েছি, আমরা ধানের শীষের প্রতীক দিয়ে ব্যালট বক্স ভরিয়ে দেব। আপনারা সবাই কি আমাদের সাথে ধানের শীষের সাথে আছেন?
ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে উনিশশো একাত্তর সালের পরবর্তী আজ পর্যন্ত ধানের শীষের এমপি হিসাবে আমরা সংসদে পাঠাতে পারি নাই। তাই যাতে আমাদের প্রতিনিধি হিসাবে আমাদের কাজী আলাউদ্দিন সাহেবকে আপনার আবার ভোটের মাধ্যমে তাদের তাকে আমরা সংসদে পাঠাতে পারি।
আজকের দিন থেকে আমরা যতবার রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই সিট থেকে কখনো ধানের শীষের প্রতীক আমরা উপহার দিতে পারি নাই। আমি মন্টু ভাইয়ের সুরে সুর মিলিয়ে বলতে চাই, তেইশটা ইউনিয়ন বিএনপির লোকজন এইবার জেগেছে, নেতা কর্মীরা জেগেছে, ভোটাররা জেগেছে। আলাউদ্দিন সাহেব রূপকার, এই রূপকারকে ভোট দিয়ে তারেক রহমানকে উপহার দিতে চাই।
আমি যেটা শুনেছি আমাদের দলকে চাঁদাবাজ হয়, কিন্তু আসলে একটা কথা আজকে আপনাদের সামনে বলে যাই, আপনারা যারা জামাত করেন মুখে বলেন প্রতিদিন আমাদের অন্য কোথাও কথা বলবো না, জেলা না উপজেলা, আমাদের আশাশুনি উপজেলায় জামাত অফিসে প্রতিদিন এক থেকে দেড়শো লোক, এক থেকে দেড়শো লোক, কখনো দিন তারও অধিক লোকে মেজবানি করে খাওয়া দাওয়া করে, মাংস খিচুড়ি কোনোদিন এই এই টাকাটা কোথা থেকে আসে? আমরা যদি চাঁদাবাজ হই তাহলে প্রতিদিনের এই টাকাটা কোথা থেকে আসে? আমরা মাসে একবারও নেওয়ার সঙ্গতি বা ক্ষমতা আমাদের নাই, কিন্তু তারাই কথাটা পায় একবার দেখো যে কোথা কোথা থেকে আসে, বিদেশ থেকে আসে না আমরা চাঁদার নামে এনার দিয়ে এই এই টাকাটা কর করে। আমরা বলি ওরা আমাদের ওরা বলে চাঁদা, আর ওনারা যেটা নেন আপনি বলে ইয়ানো, সেই ইয়ানাদের পয়সা ওনারা খেয়ানত করে সবাই ফুর্তি করে খায়। এমন একটি দল যারা ভুক্তভোগী তারা জানেন, তারা তাদের নিজেদের কর্মী এবং সমর্থকদের ছাড়া কারো দেশে না।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এরা দেশ এবং জাতির জন্য করেছেন, এরা গণতন্ত্রের জন্য করেছেন, এরা অনেক সফর করেছেন, এরা অত্যাচার অবিচার সহ্য করেছেন, দেশের।
উন্নয়নের জন্য করেছেন, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ গড়ে দিয়ে গিয়েছেন। এ আল্লাহ, আপনি তার আগে তার একটি ঘর বাড়ি বাংলাদেশে নাই, আর পৃথিবীর কোথাও নাই। তিনি আল্লাহ সন্তানকে হারিয়েছেন, তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে আবার আমাদের মাঝে ফিরিয়ে এনে আবার পাঁচটা বছর এই বাংলাদেশের উৎপাদনের উন্নয়নের রাজনীতি অব্যাহত রাখার জন্য ফিরিয়ে এনে তাকে।